হ্যালো এভরিওয়ান, কি করছো সবাই? দেখো আমি সন্ধ্যাবেলা চলে এসেছি এখানে রান্না করতে। আর আমার সন্ধে হলেই প্রচুর খেতে ইচ্ছে করে, কেন জানি না। এই কয়েকদিন ধরে এরকম হচ্ছে, সন্ধে হলেই শুধু মনে হয় কি খাবো আর কি খাবো। তো আজকে ভাবলাম চলো আজকে চাউমিন বানাই। আর আমাদের তো গ্রামে বাড়ি, সেই জন্য সবসময় আমাদের এখানে ফাস্টফুড এসব দোকানে পাওয়া যায় না, তো এগুলো বাড়িতে বানিয়েই খেতে হয় খেতে ইচ্ছে করলে বেশিরভাগ টাইম। আর আমি বাড়িতেই বেশিরভাগ টাইম বানাই। আর বাইরের খাবার খাওয়াটাও তো শরীরের পক্ষে ঠিক নয়, তাই না? তাই আমি বাড়িতেই বানানোর চেষ্টা করি। তো তার জন্য দেখো আমি হাফ চাউমিন ছিল, কিছুদিন আগে একবার চাউমিন বানিয়েছিলাম আর হাফ প্যাকেট থেকে গিয়েছিলো। তো ভাবলাম চলো আজকে সেটা বানিয়েই দিই, কারণ বেশি দিন থেকে গেলে নষ্টও হয়ে যাবে। তো আজকে সেই চাউমিনটা বানিয়ে দিচ্ছি। এটা হাফ ছিল, সেই জন্য দেখো পরিমাণটা অল্প আছে। তো এটা তো সবাইয়ের হবে না, সেই জন্য দু প্যাকেট ম্যাগি ছিল। তো ভাবলাম চলো ম্যাগিটাও এর সাথে মিশিয়ে দিই, তাহলে পরিমাণটা বেড়ে যাবে আর সবাইয়ের খেতেও ভালো হবে। তো সেই জন্য ম্যাগিটাও দেখো সিদ্ধ করে নিয়েছি। এরপরে এই দুটোকে ভালো করে জল ঝরিয়ে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি এখানে। আর চলো আজকে তোমাদের একটা কমেন্টের রিপ্লাই দিই। একজন কমেন্ট করেছে যে গ্রামে থাকো তার আবার এত অহংকার। হ্যাঁ, আবার বলেছে মাটির বাড়িতে থাকো তার আবার এত অহংকার কিসের। আচ্ছা ভাই রে ভাই, গ্রামে কি মানুষ থাকে না? গ্রামে কি অন্য কিছু থাকে বলে মনে হয় তোমার? গ্রামে যারা থাকে তারা মানুষ না? তোমার কি মনে হয়? আচ্ছা তোমরাই বলো তো, যারা গ্রামে থাকে তাদের কি মানুষ মনে হয় না? গ্রামে যে হাজার হাজার লাখ লাখ মানুষ আছে তারা মানুষ নয়? কি আজব কথা বলো। হ্যাঁ, আর অহংকারের কি দেখলে? আমি কি এমন অহংকার দেখিয়েছি তোমাদেরকে? তোমরা বলো তো, কেউ বলতে পারবে এমন কিছু অহংকার আমি দেখিয়েছি? হ্যাঁ, অনেকেই কোনো কিছু ভিডিওর সম্বন্ধে জানার জন্য মেসেজ করে, আমি যতটুকু জানি আমি সবাইকে কিন্তু হেল্প করি। যারা আমাকে কমেন্ট করে জানতে চায় আমার কাছ থেকে, আমি যতটুকু জানি ততটুকু আমি সাহায্য তাদেরকে নিশ্চয়ই করি। এবার আমি যেটা জানি না সেটা তো নিয়ে আমি কাউকে সাহায্য করতে পারবো না, তাই না? এবার এটাতে অহংকারের কি হলো আমি তো সেটাই বুঝতে পারলাম না। আর একটা গ্রামে যারা থাকে তারা মানুষ নয়, এরকম কথা কখনোই বলবে না। গ্রামে লাখ লাখ মানুষ আছে আর তারা মানুষ নয়, অন্য কি মনে হচ্ছে ভাই তোমার? তো যাই হোক, যার যেটা মন্তব্য সে তো সেটা করবেই, যার যেরকম চিন্তা ভাবনা এটা কেউ বদলাতে পারবে না, তাই না? তো চলো দেখো কথা বলতে বলতে আমি এদিকে চাউমিনের মধ্যে আজকে কী দেবো বলো তো? চাউমিনের মধ্যে আলু একটা কেটেছি আর বাঁধাকপি ছিল অল্প, সে বাঁধাকপিটা দিয়েছি। আমার কিন্তু চাউমিনের আলু দিয়ে খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার ভীষণ ভালো লাগে চাউমিনের মধ্যে আলু দিলে। তো দেখো আমি এদিকে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, তারপর আলু বাঁধাকপি সব দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে হালকা হালকা করে ভেজে নেব। আর একটা কথা বলি, তোমাদের অনেকেরই ভালো ভালো কমেন্ট দেখি আমার ভীষণ পরিমাণে ভালো লাগে তোমাদের ভালো ভালো কমেন্টগুলো পড়লে, আর আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়ে যে হ্যাঁ তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট দিচ্ছ, তোমাদের ভালোবাসার জন্যই আমার ভিডিও করার ইচ্ছাটা আরও বেড়ে যায়। আর একজন দিদিভাই আমার কমেন্ট করেছিল যে দিদিভাই একজন দিদিভাই আমায় কমেন্ট করেছিল যে বোন আমায় একটু হেল্প করবে। হ্যাঁ দিদিভাই, নিশ্চয়ই হেল্প করবো, তুমি আমায় বলো কি সাহায্য লাগবে, আমি যদি পারি তোমাকে আমি নিশ্চয়ই সাহায্য করব। তো তোমরা যারা মনে করো আমি খুব অহংকারী এই সেই হ্যান ত্যান অনেক কিছু ভাবো, তো এরকম একদমই না, তোমরা এরকম ভাববে না, ঠিক আছে। এবারে যদি কেউ কিছু খারাপ ভাবে সেটা আমার কিছু করার নেই, তাই না? তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউমিনটা ভাজা হয়ে গেছে প্রায়। আর আমার চাউমিন খেতে মানে এখনই এই যে দেখে আমার খেতে ইচ্ছে করছে, যে ভাবছি জাস্ট কখন খাবো কখন খাবো, আমার এরকম মনে হচ্ছে। তোমাদেরও কি রান্না করতে করতে এরকম মনে হয়? আমার তো প্রচুর মনে হয় যে তাড়াতাড়ি কখন বানাবো আর কখন খাবো। আর দেখে তো আমি পুরো লোভ সামলাতে পারছি না, নিয়ে বসেই পড়েছি, সবাইকে দিয়ে দিয়েছি বাড়ির, আর আমিও নিয়ে বসে পড়েছি খেতে। আমার ভীষণ পরিমাণে ভাল লাগে। দোকানে যে চাউমিন বানানো হয় তার থেকে আমার মনে হয় বাড়িতে চাউমিন বানিয়ে খেলে তার থেকে অনেক বেশি পরিমাণে টেস্টিও হয় আর খেতেও ভাল লাগে, আর পরিমাণটাও বেশি হয়। কারণ দোকানে 30 টাকায় এই অল্প পরিমাণে চাউমিন দেয়, আর আমাদের বাড়িতে এসে 30 টাকার চাউমিন এনে বানালে কতটা পরিমাণে চাউমিন হবে বলো তো? তো সেই জন্য আমি দোকানের থেকে বাড়িতে বানিয়ে সবাই মিলে খাওয়া যায়, আনন্দ করে খাওয়া যায়, আর অনেকটা পরিমাণে বেশিও খাওয়া যায়, আর দোকানের থেকে টেস্টিও হয়। তো আমার তো চাউমিন বানানো হয়ে গেছে, আমি পুরো এখন খেয়ে নিচ্ছি। আর তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাড়াতাড়ি করে তোমরাও চাউমিন বানিয়ে নাও আর তাড়াতাড়ি করে খেয়ে নাও। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।